সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ আপনারা আমাদের পাশে আছেন বিধায় আজকে আমরা দেশের এবং দেশের বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমদানি করতে পারছি এবং আপনাদেরকে দিতে পারছি। এই জন্য আপনাদের প্রতি আমাদের সর্বোচ্চ কৃতজ্ঞতা প্রকাশ থাকবে। তো প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা গরুর লালন পালন করেন অনেকেই জানেন না আসলে হিমালয়ান পিঙ্ক রক সল্টের খাওয়ানোর কারণটা কি, এই বিষয়টা আপনাদেরকে জানার দরকার আছে। এই রক সল্টের মূলত যে দরকার বা উপকারিতা যেটাই বলেন, সেটা হচ্ছে প্রথমত আপনার গরুর হজম ক্ষমতা বৃদ্ধি করবে। আপনারা যারা গরু পালন করেন, একটা গরুর হজম ক্ষমতা বৃদ্ধির জন্য আপনার হিমালয়ান পিঙ্ক রক সল্টটি খাওয়ানোর প্রয়োজন হবে। দ্বিতীয় হচ্ছে খাবার গ্রহণের রুচি বৃদ্ধি করে। এটা আপনি যখন খাওয়াবেন, আপনি দুই তিন দিন খাওয়াবেন, বেশি না, দুই তিন দিন এই গরুর সামনে ঝুলিয়ে রাখবেন, রশি আছে, দুই তিন দিন চেটে খাবে। খাওয়ার পর থেকে দেখবেন আপনার গরুর যে গরুটা সামনে খাবার দিলে মুখ ঘুরিয়ে নিত, খেত না, রুচিহীনতার অভাবে আপনার গরুর শরীর খারাপ হয়ে যাচ্ছে, দেখবেন ওই গরুটা আপনার দুই তিন দিন পরে থেকে ইনশাল্লাহ খাওয়া শুরু করে দিচ্ছে। তারপরে হচ্ছে আপনার গরুর প্রজনন স্বাস্থ্য উন্নত করে। আপনার একটা খামারে গাভী পালন করেন, আপনার যে খামারটা আসলে খামারে যে গাভীটা গত দুই বছর আগে প্রজনন হওয়ার কথা ছিল সেটা দুই বছর পরে এসেও হচ্ছে না, আপনি এই হিমালয়ান পিঙ্ক রক সল্টটি চেটে খাওয়ার সুযোগ দিন, পাশাপাশি অন্য চিকিৎসা করুন, ইনশাআল্লাহ তাআলা একটি খুব ভালো উপকার পাবেন। সেটা আমার কথাই না, আপনি এক পিস নিয়ে হলেও ট্রাই করে দেখতে পারেন, আপনার কাজে আপনি বুঝতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে দুধ উৎপাদন। গাভীর দুধ উৎপাদনের জন্য এই হিমালয়ান পিঙ্ক অর্থাৎ খনিজ লবণ এত ভালো কাজ করে, সেটা আপনারা না খাওয়ালে বুঝবেন না। এটাকে আমরা সারা ওয়ার্ল্ড ব্যাপী একটা পরীক্ষাতে আমরা জানতে পেরেছি যে এটা তেরো পার্সেন্ট পর্যন্ত দুধ বৃদ্ধি করে থাকে। অর্থাৎ যে গরুটির দুধ হতো আপনার পঁচিশ কেজি, সেই গরুর দুধ বৃদ্ধি পেয়ে যাবে, দেখা যাবে আপনার মোটামুটি আহ আঠাশ কেজি, উনত্রিশ কেজি, তিরিশ কেজি এরকম হয়ে যাবে। এটা কিন্তু একটা বড় পাওয়া। তো যাই হোক দর্শক, আপনারা চাইলে এই রকসল্টটি একবার গরুকে খাইয়ে টেস্ট করতে পারেন। তারপর হচ্ছে মাংস উৎপাদন বৃদ্ধি করা। মাংস উৎপাদনটা আপনার যদি বলি যে আপনারা যারা ছয় মাস মেয়াদি গরু লালন পালন করেন বা এক বছর মেয়াদি গরু লালন পালন করেন, ষাঁড় গরু, ষাঁড় গরু অনেকেই পালন করেন যে আমরা মাংস উৎপাদন করব, মাংস বৃদ্ধি পেলে বিক্রি করে দিব, তাদের জন্য মাস্ট বি আমি বলবো যে আপনারা এই হিমালয়ান পিঙ্ক রক সল্টটি আপনার খামারে রাখবেন।
অন্য অন্য খাবারের সাথে ভেঙে মিক্স করে দিবেন না, আপনার গরুর সামনে এটা ঝুলিয়ে রাখবেন, প্রতিদিন পনেরো থেকে বিশ মিনিট চেটে খাওয়ার সুযোগ দিবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। তারপর হচ্ছে এই ষাঁড় গরু যারা লালন পালন করেন তাদের যখন আপনি বাজারে আপনার গরুটা নিয়ে দাঁড় করাবেন, বা আপনি নিজে একদিন একটা বাজারে গেলেন গরু কেনার জন্য, আপনি দেখবেন যে কোন গরুটি চকচকে বেশি, সুন্দর বেশি, ওই গরুটির দিকে কিন্তু আপনার নজর চলে যাবে। তো আপনি যখন আবার বাজারে আপনার গরুটি নিয়ে যাবেন, তখন যদি আপনার গরুটি চকচকে সুন্দর না হয় তাহলে আপনার গরুর প্রতি নজর কিন্তু অন্যদের কম পড়বে। সুতরাং গরুকে চকচকে সুন্দর করার জন্য আপনাকে এই হিমালয়ান পিঙ্ক রক সল্টটি একটু একটু করে প্রতিদিন গরুকে খাওয়ার সুযোগ দিতে হবে, ষাঁড় গরুকে খাওয়ার সুযোগ দিতে হবে। তো যাই হোক দর্শক, অনেক কথা বলে ফেললাম, যদিও এগুলো আহ প্রয়োজনীয় ইনফরমেশন, তথ্য আপনাদের অবশ্যই প্রয়োজন আছে, সুতরাং আপনাদের তথ্যগুলো দিলাম, অবশ্যই আপনারা কাজে লাগাবেন। রক সল্ট আমাদের কাছে আছে, আমরা পাইকারি এবং খুচরা উভয় মূল্যে দিয়ে থাকি এবং আমার কাছ থেকে আপনাদেরকে নিতে হবে বিষয়টা এমন না, আপনাকে তথ্যগুলো দিলাম আপনার খামারের জন্যই। আপনারা চাইলে অবশ্যই এই প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার হাতের কাছে থাকলে আপনি সেখান থেকে নিয়ে আপনাকে গরুকে খাওয়াতে পারেন। আর যদি মনে করেন যে আমাদের কাছ থেকে আপনি নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোন কল করতে পারবেন। সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত আমরা কলগুলো রিসিভ করে থাকি, অর্ডারগুলো নিয়ে থাকি। তাছাড়াও আপনি সন্ধ্যার পর থেকে রাত দশটা পর্যন্ত যে কোনো পরামর্শের জন্য কল করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশরাফুজ্জামান, ঢাকা, বাংলাদেশ।